আসসালামু আলাইকুম। অনার্স প্রথম বর্ষের লোক প্রশাসন পরিচিতি এই সাবজেক্টের সাজেশন নিয়ে আলোচনা করব। তোমরা যারা অল সাবজেক্টের পিডিএফ ফাইল পেতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে। প্রথমে দেখো ক বিভাগ, এক নম্বরে আছে বিশেষজ্ঞ কি? কোনো বিশেষ বিষয়ে প্রযুক্তিগত ও কৌশলগত অভিজ্ঞ ব্যক্তি হলো বিশেষজ্ঞ। যে আমরা যেমন আমরা বলি যে বিশেষজ্ঞ ডাক্তার, কোন একটা বিষয় হয়তো হার্ট বিষয়ক, কিডনি বিষয়ক, তো বিভিন্ন যে কোনো একটা বিষয়ে তারা হচ্ছে বিশেষজ্ঞ থাকে। দুই নম্বর সিপিএ এর পূর্ণরূপ হচ্ছে কম্পারেটিভ পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন। এখানে সিপিএ এই তিনটা যে পূর্ণরূপ হবে প্রত্যেকটা ক্যাপিটাল লেটার দিতে হবে। যদি কোনো জায়গায় ক্যাপিটাল লেটার মিস হয়ে যায় তোমরা কিন্তু ক্যাপিটাল লেটার দিয়েই কিন্তু তোমরা এই পূর্ণরূপগুলো লিখবে। তিন নম্বর introduction to the study of public administration লেখক কে? L D White. চার নম্বর বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? F W Taylor. পাঁচ নম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রচলিত স্পয়েল পদ্ধতি কি? মার্কিন রাষ্ট্রপতির অপসারণের পদ্ধতিকে স্পয়েল পদ্ধতি বলে। উন্নয়ন প্রশাসন শব্দটি কে প্রথম ব্যবহার করেন? ভারতীয় পণ্ডিত গোস্বামী। বাংলাদেশের নীতি প্রণয়নকারী একটি সাংবিধানিক সংস্থার নাম লেখো। তোমরা যে কোনো একটা দিতে পারো, বাংলাদেশ দুর্নীতি দমন কমিশন হয় এটা দিবা, না হয় বাংলাদেশ মানবাধিকার কমিশন অথবা বাংলাদেশ সরকারি কর্ম কমিশন, যে কোনো একটা দিলেই হবে। আট নম্বর বাংলাদেশের প্রশাসনিক, সরি এটা বানান এখানে প্রশাসনিক হবে, বাংলাদেশের প্রশাসনিক কেন্দ্রবিন্দু কোনটি? সচিবালয়। নয় নম্বর একটি নির্দিষ্ট কাঠামোর মধ্যে নির্দিষ্ট সংখ্যক ব্যক্তি যখন একটি নির্দিষ্ট নকশা বা পদ্ধতি অনুযায়ী তথ্যের আদান প্রদান করে থাকে তাকে নেটওয়ার্ক বলে। একটা নির্দিষ্ট সংখ্যক ব্যক্তি যদি মনে করো যে এভাবে ধরা যায় যে কোন একটা সিম গ্রাহক, তাদের একটা যোগাযোগ নেটওয়ার্ক আছে, এটা কিন্তু একটা নির্দিষ্ট সীমানা পর্যন্ত কিন্তু থাকে এবং একে অন্যের যে যোগাযোগের মাধ্যম সেটা হচ্ছে নেটওয়ার্ক।
দশ নম্বর, আদেশগত ঐক্য কি? যে কোনো অধস্তন কর্মকর্তা কেবল তার নিকটস্থ ঊর্ধ্বতন কর্মকর্তা হতে প্রশাসনিক আদেশ লাভ করাকে আদেশগত ঐক্য বলে। অর্থাৎ একটা প্রশাসনিক কর্মকাণ্ডে একজন ব্যক্তি জড়িত, তার ঊর্ধ্বতন কর্মকর্তা, তার নিকটস্থ ঊর্ধ্বতন কর্মকর্তা, অর্থাৎ তার কাছে তার কাছে যে উপর লেভেলে যে স্যার আছে তার উপরেও কিন্তু অনেক ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, কিন্তু যে কর্মকর্তা তার নিকটস্থ যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তার যে আদেশ লাভ করে, অর্থাৎ তিনি যা বলে সেটাই হচ্ছে আদেশগত ঐক্য। Leadership is an act of influencing others উক্তিটি কার? রবার্ট টেটেনবাম। এসিআর এর পুনরূপ কি? Annual confidential report. সনাতন সংগঠনের প্রধান স্তম্ভ কয়টি? চারটি। সিদ্ধান্ত গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ তত্ত্বের সার্থক ব্যাখ্যা প্রদান করেছেন কে? Herbert Simon. পনেরো নম্বর, প্রশাসনের সাধারণজ্ঞ কে? যে সকল প্রশাসক অন্যান্য প্রশাসকদের তুলনায় বিশেষ যোগ্যতা সম্পন্ন তাদেরকে সাধারণজ্ঞ বলে। বিশেষজ্ঞ যারা একটা বিষয়ের উপর জ্ঞান অর্জন করে, আর সাধারণজ্ঞ বলতে তারা সবকিছু বিষয়ের উপরেই ধারণা থাকে বা জ্ঞান থাকে। প্রপার চ্যানেলের অর্থ হচ্ছে যথামাধ্যম। Leader are born not made উক্তিটি কার? হেনরি ফয়েল। আঠারো নম্বর, ল্যাটিন শব্দ মিনিস্টিয়ার এর অর্থ কি? ব্যবস্থাপনা। লোক প্রশাসনের জনককে? Woodrow Wilson. L D white এর বিখ্যাত গ্রন্থটির নাম কি? Introduction to the study of public administration. P S D C R O B এর তত্ত্বের প্রধান প্রধান প্রবক্তাকে লুথার গুলিক। আবার এভাবে থাকতে পারে পস্কুনিস প্রভা তত্ত্বের প্রধান প্রবক্তাকে লুথার গুলিক। বাইশ নম্বর, principle of scientific management গ্রন্থের লেখক এফ ডব্লিউ টেলর। লোক প্রশাসনে কে ক্লাসিক্যাল মতবাদের প্রবর্তন করেন? লুথার গুলিক। কর্তৃত্ব কি? কর্তৃত্ব হলো স্ববিবেচনামূলক ক্ষমতার ব্যবহার বা প্রয়োগের মাধ্যমে একটি প্রশাসনিক সংগঠনের লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় যে সমস্ত পদক্ষেপ নেওয়া হয়। তারপরে লেজিটিমেসি শব্দের অর্থ বৈধতা। দুজন সম্মোহনী নেতার নাম লেখো। শেখ মুজিবুর রহমান, মহাত্মা গান্ধী। সাতাশ নম্বর, বিসিএস এর পুনরূপ বাংলাদেশ সিভিল সার্ভিস। আঠাশ নম্বর, লোক প্রশাসন শাস্ত্রের প্রতিষ্ঠাতা উড্রো উইলসন।
আসপের পুনরূপ কি? American Society for Public Administration. কেন্দ্রীয়করণ কি? সংগঠনের শীর্ষতম কর্মকর্তার নিকট প্রশাসনিক কর্তৃত্ব কেন্দ্রীভূতকরণের নামই হচ্ছে কেন্দ্রীকরণ। অর্থাৎ যে শীর্ষ স্থানীয় কর্মকর্তা থাকবে তার কাছেই ক্ষমতা থাকবে, সে ক্ষমতাগুলো সে পর্যায়ক্রমে তার যে কর্মকর্তাগুলো আছে তাদের কাছে সে ক্ষমতাগুলো দেবে না, সে ক্ষমতা শুধু নিজের কাছেই কুক্ষিগত করবে, সেটা হচ্ছে কেন্দ্রীয়করণ। সিদ্ধান্ত গ্রহণের প্রথম ধাপ কোনটি? সমস্যা নির্ণয় করা বা সমস্যা নির্বাচন করা। যোগাযোগ পদ্ধতির আধুনিক প্রবক্তা ডেভিড কে বার্লো। অনিয়ন্ত্রিত আমলাতন্ত্র গণতন্ত্রের জন্য হুমকি স্বরূপ উক্তিটি কার? Richard Crossman. Administration শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ল্যাটিন ভাষা। রাজনৈতিক বিকেন্দ্রীকরণ কি? রাজনৈতিক ক্ষমতা কেন্দ্র হতে স্থানীয় পর্যায়ে হস্তান্তরের নামই হচ্ছে রাজনৈতিক বিকেন্দ্রীকরণ। অর্থাৎ বর্তমান মনে করো যে আওয়ামী লীগ সরকার আছে, আওয়ামী লীগ সরকার তার ক্ষমতাগুলো পর্যায়ক্রমে বিভাগ, তারপরে হচ্ছে তোমার জেলা পর্যায়, তারপরে উপজেলা পর্যায় এবং নিম্ন শ্রেণী যে স্থানীয় সরকার আছে যেখানে নিম্ন শ্রেণী সেটা হচ্ছে ইউনিয়ন পর্যায়ে, অর্থাৎ এই ক্ষমতাগুলোকে কি করা পর্যায়ক্রমে দিয়ে দেওয়া, সেটাই হচ্ছে বিকেন্দ্রীকরণ। সংগঠনের যে কোনো দুটি মূলনীতি উল্লেখ করো, শ্রম বিভাগ ও পদসোপান। সাঁইত্রিশ নম্বর, সিপিএ এর পুনরূপ হচ্ছে কম্পারেটিভ public administration. সিএজি এর পুনরূপ কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল। সংগঠনের তত্ত্ব কয়টি? তিনটি। সিদ্ধান্ত গ্রহণ কি? কোন একটি নির্দিষ্ট সমস্যা সমাধানের নিমিত্তে কতিপয় বিকল্প পন্থার মধ্যে সর্বোৎকৃষ্ট একটি পন্থা বেছে নেওয়া হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। অর্থাৎ আমি কোন একটা বিষয় সমাধান করব, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি তার কর্মকর্তা বা কর্মচারীদের থেকে কি করব, বিভিন্ন সিদ্ধান্ত তারা দেবে, সেই সিদ্ধান্ত থেকে যেটা সব থেকে ভালো সিদ্ধান্ত হয় সেটাই হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ, অর্থাৎ সর্বোৎকৃষ্ট, সব থেকে যেটা ভালো হবে। ইউনিয়ন পরিষদ কোন বিকেন্দ্রীকরণের উদাহরণ? প্রশাসনিক। আমলাতন্ত্রের প্রথম প্রবক্তাকে? Max Weber. টেকসই উন্নয়ন কি? প্রাকৃতিক সম্পদ পরিবেশকে ধ্বংস না করে উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনাকে টেকসই উন্নয়ন বলে। অর্থাৎ আমি যে উন্নয়ন কর্মকাণ্ড পরিচালনা করবে এখানে প্রাকৃতিক সম্পদ বা পরিবেশকে ধ্বংস করা যাবে না। নেতৃত্ব কি? কোন দল বা গোষ্ঠীর আচরণ ও কাজকে নির্দিষ্ট লক্ষ্যে এগিয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্য অর্জনের প্রচেষ্টা হচ্ছে নেতৃত্ব বলে। নেতৃত্ব বলতে যেমন নেতারা কি করে, নেতৃত্ব দেয়, অর্থাৎ তাদের গোষ্ঠী বা দলের কাজকে এগিয়ে নেওয়া। অর্থাৎ মনে করো আওয়ামী লীগ বা বিএনপি, তাদের কাজ হচ্ছে, নেতাবৃন্দদের কাজ হচ্ছে তাদের দলকে ক্ষমতায় নিয়ে যাওয়া, অর্থাৎ একটা উদ্দেশ্য থাকে, সেই উদ্দেশ্য অর্জনের প্রচেষ্টা হচ্ছে নেতৃত্ব বলে।
ল্যাটিন শব্দ ডিসাইড এর অর্থ কি? স্থাপন করা বা চূড়ান্ত ফলাফলে উপনীত হওয়া। অনেকে তোমরা হয়তো ক্যারাম খেলেছো, তোমরা হচ্ছে দেখা যাচ্ছে এক গেম বা এক গেম যদি তোমরা দলীয় অর্থাৎ নিজেরা যদি এক গেম দাও বা তারা যদি এক গেম দেয়, এক্ষেত্রে দেখা যাচ্ছে প্রত্যেকটা দলে দুইটা দলেই কিন্তু এক গেম করে হারলে, এক্ষেত্রে তোমরা কিন্তু বলো যে আমরা ডিসাইড খেলবো, অর্থাৎ চূড়ান্ত ফলাফলে তারা উপনীত হয়। এটা মূলত ডিসাইড শব্দের অর্থ। সমন্বয় নীতি কয়টি? চারটি। অ্যাডমিনিস্ট্রেটিভ বিহেভিয়ার গ্রন্থের রচয়িতা হারবার্ট সাইমন। ব্যবস্থাপনা তত্ত্ব কি? ব্যবস্থাপনা তত্ত্ব এখানে সরি তত্ত্ব বানানো হবে। ব্যবস্থাপনা তত্ত্ব হলো লোক প্রশাসনের অধ্যয়নের একটি পদ্ধতি। লোক প্রশাসন অধ্যয়নের দুটি পদ্ধতি উল্লেখ করা, আচরণগত পদ্ধতি, ঐতিহাসিক পদ্ধতি। আমলাতন্ত্রের রাজনৈতিক নিয়ন্ত্রণের দুটি উপায়, আইনসভার মাধ্যমে, চাপ সৃষ্টিকারী গোষ্ঠীর মাধ্যমে। সংগঠন কত প্রকার, কি কি? সংগঠন দুই প্রকার, আনুষ্ঠানিক সংগঠন আর অনানুষ্ঠানিক সংগঠন। এই হচ্ছে ক বিভাগ। এরপরে দেখো খ বিভাগ। আমি ভিডিওর মধ্যে বলে দেবো যে খ বিভাগ কোনটা কোনটা ইম্পর্টেন্ট। এখানে দেখো তেরোটা দিয়ে আছে। এক নম্বরে আছে লোক প্রশাসনের বেসরকারি, লোক প্রশাসনের বেসরকারি প্রশাসন অর্থাৎ লোক প্রশাসন আর বেসরকারি প্রশাসনের মধ্যে পার্থক্য কি, এটা খুবই ইম্পর্টেন্ট। দুই নম্বর বিকেন্দ্রীকরণ বলতে কি বোঝো? তিন নম্বর উন্নয়ন প্রশাসন বলতে কি বোঝো? চার নম্বর লাল ফিতার দৌরাত্ম্য কি? সমন্বয় সাধনের উপায়সমূহ কি কি? তারপরে দেখো ছয় নম্বরে আছে পিওএসডি সিআরওবি এ ধারণাটি প্রভাব ব্যাখ্যা করো বা পসকনিস প্রভাব এভাবে থাকতে পারে। সাত নম্বর বৈজ্ঞানিক ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। আট নম্বর কর্তৃত্ব অর্পণের নীতিসমূহ বর্ণনা করো। নয় নম্বর রাজনৈতিক নিরপেক্ষতা কি? দশ নম্বর সমন্বয় সাধনের উপায়সমূহ বর্ণনা করো। এগারো নম্বর সনাতন সংগঠনের বৈশিষ্ট্যসমূহ কি কি? বারো নম্বর লোক প্রশাসনের সাম্প্রতিক প্রবণতা আলোচনা করো। তেরো নম্বর ক্ষমতা ও কর্তৃত্ব কি? এখানে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট? তোমরা জানো যে তোমাদের আটটা প্রশ্ন আসে, পাঁচটা লেখা লাগে, সেই অনুযায়ী আমি কিন্তু আটটা প্রশ্ন আমি বলে দিচ্ছি যে এই আটটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট। যেমন এক নম্বরটা খুবই ইম্পর্টেন্ট, তারপরে আছে চার নম্বর, যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি বলছি। ছয় নম্বর, তাহলে এক চার ছয়, অর্থাৎ তোমাদের প্রশ্নের মতো আমি সাজিয়ে দিচ্ছি যেগুলো বেশি ইম্পর্টেন্ট। সাত বারো আট, এক দুই তিন চার পাঁচ ছয়টা, আর দুইটা যেমন ইম্পর্টেন্ট আছে উন্নয়ন প্রশাসন তিন নাম্বারটা আর নয় নাম্বারটা, এগুলো তোমরা একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে। অর্থাৎ শর্ট সিলেবাস তেরোটা প্রশ্ন খুব একটা বেশি না, এগুলো তোমরা ভালো করে পড়বে, এর বাইরে তোমাদের প্রশ্ন পড়তে হবে না। গ বিভাগে চোদ্দটা প্রশ্ন দেওয়া আছে। এই চোদ্দটা প্রশ্নের মধ্যে কোনটা কোনটা বেশি ইম্পর্টেন্ট আমি বলে দিচ্ছি। যেমন এক নাম্বার, এক নাম্বারটা এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আসবে। মনে করো একটা প্রশ্ন তোমাকে আমি শিওর দিলাম। দুই নাম্বারটাও, এই দুইটা মনে করো এক আর দুই, এই দুইটা একশো পার্সেন্ট আশি রয়েছে এই দুইটা। তাহলে আটটা প্রশ্ন। যেমন এরপরে দেখো পাঁচ নাম্বারটা, তারপরে বারো নাম্বারটা, আট নাম্বার, অর্থাৎ যেগুলো মনে করো হান্ড্রেড পার্সেন্ট আসার মতো, অর্থাৎ আটটা দেখা দিচ্ছি, দেখা যাচ্ছে এখান থেকে তুমি পাঁচটা কমন পেতে পারো, সেরকম আমি আটটা দেখাই দিচ্ছি। বারো, আট, পাঁচ, এক, দুই, দুই, চার, পাঁচটা হয়েছে। এরপরে দেখো এগারো নম্বর, তারপরে তারপরে দেখো চার নম্বর, আর হচ্ছে চোদ্দ নম্বরটা, সংগঠনের সংজ্ঞা দাও, সংগঠনের প্রকৃতি বৈশিষ্ট্য বর্ণনা করো। এই আটটা পড়লে দেখা যাচ্ছে এখান থেকেও পাঁচটা আসার মতো সেই রকম শর্ট করে দিলাম। এই আটটা যদি তুমি বেশি করে পড়ো তাহলে এখান থেকে কমসে কম তুমি চারটা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবো। এক আর দুই আমি হান্ড্রেড পার্সেন্ট দিলাম যে এক আর দুই তোমার শিওর পাচ্ছ। এবং পরবর্তী সাবজেক্টগুলো সাজেশন পেতে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, এবং যারা তোমরা প্রত্যেকটা সাবজেক্টের পিডিএফ ফাইল পেতে চাও তারা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।